আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ১ কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১৪ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর হচ্ছে, নিচের কোনটি ঔষধি উদ্ভিদ? নিচের কোনটি ঔষধি উদ্ভিদ? উত্তর হচ্ছে একের গ, অ্যালোভেরা। অ্যালোভেরা হচ্ছে ঔষধি উদ্ভিদ। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সামন্তবাদী উৎপাদন ব্যবস্থায়, সামন্তবাদী উৎপাদন ব্যবস্থায় উত্তর হচ্ছে দুইয়ের গ, ১ ৩। ১ নম্বর হচ্ছে কৃষিপণ্যের বৈচিত্র্য বেড়েছিল। ৩ নম্বর হচ্ছে কৃষিপণ্য বিপণন প্রসারিত হয়েছিল। নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ঝুমার নানা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে ঝুড়ি ভর্তি রসালো ফলমূল নিয়ে মধুমাসে তাদের বাসায় এলেন। তারা ফলগুলো পেয়ে খুব খুশি হলো। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, ঝুমার নানা কোন ঋতুতে বেড়াতে আসেন? উত্তর হচ্ছে তিনের ক, গ্রীষ্ম। ঝুমার নানা গ্রীষ্ম ঋতুতে বেড়াতে আসেন। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, ঝুমার নানার ফলের ঝুড়িতে ছিল? উত্তর হচ্ছে চারের গ, ১ ৩। ১ নম্বর হচ্ছে আম, ৩ নম্বর হচ্ছে কাঁঠাল। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।